ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআন ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ।
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله।
ওই ভয়াল পরকাল দিবসটা এমন হয়ে যাবে যেদিন পৃথিবীর কেউ কারো কোনো কাজে আসবে না, পৃথিবীর নেতা তার কর্মীর কাজে আসবে না, কর্মী তার নেতার কাজে আসবে না, পৃথিবীর মা তার সন্তানের কাজে আসবে না, মেয়ের কাজে আসবে না, বাবা তার সন্তানের কাজে আসবে না।
ওই ভয়াল পরকাল দিবসটা এমন হয়ে যাবে যেদিন পৃথিবীর কেউ কারো কোনো কাজে আসবে না, পৃথিবীর নেতা তার কর্মীর কাজে আসবে না, কর্মী তার নেতার কাজে আসবে না, পৃথিবীর মা তার সন্তানের কাজে আসবে না, মেয়ের কাজে আসবে না, বাবা তার সন্তানের কাজে আসবে না।
লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না।
লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, একজন আরেকজনের বোঝা বহন করবে না।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন পৃথিবীর সন্তান সন্ততি আর ধনরাশি টাকা পয়সা কারো কোনো কাজে আসবে না, ওই দিনটার নাম হলো ময়দানে মাহশর।
ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন পৃথিবীর সন্তান সন্ততি আর ধনরাশি টাকা পয়সা কারো কোনো কাজে আসবে না, ওই দিনটার নাম হলো ময়দানে মাহশর।
ওই ময়দানে মাহশরে আমরা দাঁড়িয়ে যাব।
ওই ময়দানে মাহশরে আমরা দাঁড়িয়ে যাব।
এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান।
এক একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান।
সূর্যের তাপ আমাদের মাথার উপরে চলে আসবে, নফসি নফসি করে মানুষেরা কাঁদতে থাকবে।
সূর্যের তাপ আমাদের মাথার উপরে চলে আসবে, নফসি নফসি করে মানুষেরা কাঁদতে।
হায়াতুন নবী, জিন্দা নবী, আমার দয়াল নবীজির নূরানি দুইটা কদম মুবারকের নিচে আমার আল্লাহ হাসরের ময়দান কায়েম করে দিবেন।
হায়াতুন নবী, জিন্দা নবী, আমার দয়াল নবীজি নূরানি দুইটা কদম মুবারকের নিচে আমার আল্লাহ হাসরের ময়দান কায়েম করে দিবেন।
ওরে যুবক, আমরা যারা নবীকে ভালোবাসি, বন্ধুরে, আমরা কেন সুন্নি, আমরা কেন আল্লাহর হাবিবকে ভালোবাসি জানোনি?
ওরে যুবক, আমরা যারা নবীকে ভালোবাসি, বন্ধুরে, আমরা কেন সুন্নি, আমরা কেন আল্লাহর হাবিবকে ভালোবাসি জানো?
কারণ আল্লাহর হাবিবকে ভালোবাসলে কবরের আযাব থেকে নিষ্কৃতি পাবা।
কারণ আল্লাহর হাবিবকে ভালোবাসলে কবরের আযাব থেকে নিষ্কৃতি পাবা।
আল্লাহর হাবিবকে ভালোবাসলে হাসরের ময়দানে আল্লাহ পাক তোমাকে কঠিন আযাব দিবেন না, ওই সূর্যের তাপ তোমার লাগবে না।
আল্লাহর হাবিবকে ভালোবাসলে হাসরের ময়দানে আল্লাহ পাক তোমাকে কঠিন আযাব দিবেন না, ওই সূর্যের তাপ তোমার লাগবে না।
কারণ কি জানোনি?
কারণ কি জানো?
আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবীর কদমের নিচে আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করে দিবেন।
আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর নবীর কদমের নিচে আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করে দিবেন।
আখেরাতের সফলতা কি শোনা ভালো করে।
আখিরাতের সফলতা কি শোনা ভালো করে।
ও যুবক, ওই সময় আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব আমার, এই হাসরের ময়দান আমার কায়েম করার কোনো প্রয়োজন ছিল না।
ও যুবক, ওই সময় আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব আমার, এই হাসরের ময়দান আমার কায়েম করার কোনো প্রয়োজন ছিল না।
কারণ পৃথিবীর মধ্যে কে নামাজি, কে বেনামাজি, কে রোজাদার, কে বেরোজদার, এই পৃথিবীর মধ্যে কে মিথ্যা বলেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, শয়তানি বদমাশি করেছে, এই পৃথিবীতে অন্যায়ভাবে এই দুনিয়ার মধ্যে কে কার উপরে মিথ্যা মামলা দিয়েছে, আর কে কাকে হত্যা করেছে, আঘাত করেছে, পৃথিবীর মধ্যে কে কাকে এই পৃথিবীর মধ্যে ঠকায়েছে, ধনরাশিগুলা ঠকায় নিয়েছে, আমি আল্লাহ পাক সবগুলাই জানি।
কারণ পৃথিবীর মধ্যে কে নামাজি, কে বেনামাজি, কে রোজাদার, কে বেরোজদার, এই পৃথিবীর মধ্যে কে মিথ্যা বলেছে, সুদ খেয়েছে, ঘুষ খেয়েছে, শয়তানি বদমাশি করেছে, এই পৃথিবীতে অন্যায়ভাবে এই দুনিয়ার মধ্যে কে কার উপরে মিথ্যা মামলা দিয়েছে, আর কে কাকে হত্যা করেছে, আঘাত করেছে, পৃথিবীর মধ্যে কে কাকে এই পৃথিবীর মধ্যে ঠকায়েছে, ধনরাশিগুলা ঠকায় নিয়েছে, আমি আল্লাহ পাক সবগুলাই জানি।
আজকে আমি আল্লাহ পাক চাইলে বলে দিতে পারতাম তোমরা বেহেশতে চলে যাও, আর ওই শ্রেণীর লোকদেরকে বলে দিতে পারতাম তোমরা জাহান্নামের মধ্যে চলে যাও।
আজকে আমি আল্লাহ পাক চাইলে বলে দিতে পারতাম তোমরা বেহেশতে চলে যাও, আর ওই শ্রেণীর লোকদেরকে বলে দিতে পারতাম তোমরা জাহান্নামের মধ্যে চলে যাও।
কথা বলো যুবক, আল্লাহ পাক চাইলে এই কথা পারেন কিনা?
কথা বলো যুবক, আল্লাহ পাক চাইলে এই কথা পারেন কিনা?
আমি বুঝলাম না, যুবকের আওয়াজ দাও, এই কথা আল্লাহ পারবেন কিনা?
আমি বুঝলাম না, যুবকের আওয়াজ দাও, এই কথা আল্লাহ পারবেন কিনা?
কিন্তু আমার আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, ইয়া রাসূলুল্লাহ, নবী গো,
কিন্তু আমার আল্লাহ পাক বলবেন, ওগো হাবিব, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও দয়াল নবীজি আমার, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক তো আপনাকে বন্ধু বলে ঘোষণা করেছি, আর আপনি আমার বন্ধু।
ও দয়াল নবীজি আমার, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ পাক তো আপনাকে বন্ধু বলে ঘোষণা করেছি, আর আপনি আমার বন্ধু। এই পৃথিবীতে আদমকে আমি বন্ধু বলি নাই, আমি আল্লাহ পাক আদমকে হাবিবুল্লাহ বলি নাই, হযরত নূহ হযরত নূহকে হাবিবুল্লাহ বলি নাই, হযরত ইব্রাহিমকে হাবিবুল্লাহ বলি নাই, আমি আল্লাহ পাক বলেছি মোহাম্মদ হাবিবুল্লাহ।
এই পৃথিবীতে আদমকে আমি বন্ধু বলি নাই, আমি আল্লাহ পাক আদমকে হাবিবুল্লাহ বলি নাই, হযরত নূহ হযরত নূহকে হাবিবুল্লাহ বলি নাই, হযরত ইব্রাহিমকে হাবিবুল্লাহ বলি নাই, আমি আল্লাহ পাক বলেছি মুহাম্মদ হাবিবুল্লাহ।
আপনি বন্ধু নবীর মর্যাদার পজিশন আজকে কত উন্নত করে দিলাম, আপনার আপনি নবীর পজিশন কত যে মহান, আপনি নবীর মর্যাদা এবং শান প্রমাণ করার জন্য আমি আল্লাহ পাক আজকে কায়েম করে দিলাম হাসরের ময়দান।
আপনি বন্ধু নবীর মর্যাদার পজিশন আজকে কত উন্নত করে দিলাম, আপনার আপনি নবীর পজিশন কত যে মহান, আপনি নবীর মর্যাদা এবং শান প্রমাণ করার জন্য আমি আল্লাহ পাক আজকে কায়েম করে দিলাম হাসরের ময়দান।
আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলো, আল্লাহু ওগো হাবিব, আপনার পজিশন এবং মর্যাদাকে আমি চির উন্নত করার জন্য আজকে হাসরের ময়দান কায়েম করলাম।
ওগো হাবিব, আপনার পজিশন এবং মর্যাদাকে আমি চির উন্নত করার জন্য আজকে হাসরের ময়দান কায়েম করলাম।
আর সে আজিমের মধ্যে আল্লাহ পাক তিনি তার আপন কুদরতে বসবেন।
আর সে আজিমের মধ্যে আল্লাহ পাক তিনি তার আপন কুদরতে বসবেন।
হাদিসে পাকের মধ্যে এসেছে, ডান দিকে একটা কুরসিতে আল্লাহ পাক আমার দয়াল নবীকে বসাবেন।
হাদিসে পাকের মধ্যে এসেছে, ডান দিকে একটা কুরসিতে আল্লাহ পাক আমার দয়াল নবীকে বসাবেন।
বড় করে বলেন সুবহানাল্লাহ। আর দুনিয়ার মধ্যে আমরা যারা উম্মতে মুহাম্মাদের মধ্যে যারা নামাজি, যারা ইমানদার, ও আমার সাদেক নগরের জনগণ শুনে যাও, এই পৃথিবীর মধ্যে আমরা যারা ইমানদার, আমরা যারা আল্লাহকে মানি, আমরা যারা আল্লাহর হাবিবকে মানি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, রমজান মাসের রোজা রাখেন, আল্লাহ তৌফিক দিলে হজ আদায় করেন, যাকাত আদায় করেন, এই পৃথিবীর মধ্যে নবীর শানে বেয়াদবি করেন না, এই সমস্ত হক্কানি রব্বানি আলেমদেরকেও আল্লাহ পাক হাসরের ময়দানে এক একটা নূরের কুরসি আল্লাহ তিনি দান করে দিবে।
আর দুনিয়ার মধ্যে আমরা যারা মুহাম্মাদের মধ্যে যারা নামাজি, যারা ইমানদার, ও আমার সাদেক নগরের জনগণ শুনে যাও, এই পৃথিবীর মধ্যে আমরা যারা ইমানদার, আমরা যারা আল্লাহকে মানি, আমরা যারা আল্লাহর হাবিবকে মানি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, রমজান মাসের রোজা রাখেন, আল্লাহ তৌফিক দিলে হজ আদায় করেন, যাকাত আদায় করেন, এই পৃথিবীর মধ্যে নবীর শানে বেয়াদবি করেন না, এই সমস্ত হক্কানি রব্বানি আলেমদেরকে আল্লাহ পাক হাসরের ময়দানে এক একটা নূরের কুরসি আল্লাহ তিনি দান করে দিবেন।
আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বল, আল্লাহু আকবার।
হাসরের ময়দানে আল্লাহ পাক এবার তিনি বলবেন, ওগো হাবিব, এই হাদিস আপনারা জানেন, আমি সেই দিকে যাব না।
হাসরের ময়দানে আল্লাহ পাক এবার তিনি বলবেন, ওগো হাবিব, এই হাদিস আপনারা জানেন, আমি সেই দিকে যাব না।
হাসরবাসীরা ওই যে তাপের কারণে পাপী উম্মতগুলি হাসরের ময়দানে তারা আল্লাহ পাকের নবীদের কাছে চলে যাবে, আদম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, হযরতে ঈসা নবীর কাছে যাবে।
হাসরবাসীরা ওই যে তাপের কারণে পাপী উম্মতগুলি হাসরের ময়দানে তারা আল্লাহ পাকের নবীদের কাছে চলে যাবে, আদম নবীর কাছে যাবে, নূহ নবীর কাছে যাবে, হযরতে ঈসা নবীর কাছে যাবে।
ঈসা নবীর কাছে আসার পরে আমার নবীর কাছে রেফার করে দেওয়া হবে।
ঈসা নবীর কাছে আসার পরে আমার নবীর কাছে রেফার করে দেওয়া হবে, বলা হবে আজকে কোনো নবীর আল্লাহর দরবারে চাইতে পারবে না, আজকে তো আল্লাহ পাক কাহ্হার জব্বার, কেউ আল্লাহর সাথে কথা বলতে পারবে না।
বলা হবে আজকে কোনো নবীর আল্লাহর দরবারে চাইতে পারবে না, আজকে তো আল্লাহ পাক কাহ্হার জব্বার, কেউ আল্লাহর সাথে কথা বলতে পারবে না। আজকে যদি তোমরা আল্লাহর দরবার থেকে কোনো দাবি দাওয়া আদায় করতে চাও, তার মানে বিচার যদি তাড়াতাড়ি করাতে চাও, তাহলে ওই যে দেখো তোমরা লাবায়ে হামদের পাশে, ওই যে দেখো তোমরা একজন মহান নবী যিনি দাঁড়িয়ে আছেন, তিনি সকল নবীদের নবী, তিনি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
আজকে যদি তোমরা আল্লাহর দরবার থেকে কোনো দাবি দাওয়া আদায় করতে চাও, তার মানে বিচার যদি তাড়াতাড়ি করাতে চাও, তাহলে ওই যে দেখো তোমরা লাবায়ে হামদের পাশে ওই যে দেখো তোমরা একজন মহান নবী যিনি দাঁড়িয়েছেন, তিনি সকল নবীদের নবী, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
আল্লাহর হাবিবের কাছে সকলে আমরা চলে যাব।
আল্লাহর হাবিবের কাছে সকলে আমরা চলে যাব।
আল্লাহর হাবিব আমাদের মতো গোলামদেরকে দেখার পরে দুটি হাত আল্লাহর হাবিব তিনি বাড়ায় দিবেন আর বলবেন, ওগো আমার উম্মতেরা, এই পৃথিবীর সকল নবীরা তোমাদেরকে খালি ফিরাইয়া দিছে, আমি তো রহমাতুল লিল আলামিন, আমার উপরে তোমরা ঈমান এনেছো, আমি নবীকে তোমরা না দেখে তোমরা ভালোবেসেছো, অতএব আমি নবী তোমাদেরকে খালি ফিরাইয়া দিব না।
আল্লাহর হাবিব আমাদের মতো গোলামদেরকে দেখার পরে দুটি হাত আল্লাহর হাবিব তিনি বাড়ায় দিবেন আর বলবেন, ওগো আমার উম্মতেরা, এই পৃথিবীর সকল নবীরা তোমাদেরকে খালি ফিরাই দিছে, আমি তো রাহমাতুল লিল আলামিন, আমার উপরে তোমরা ঈমান এনেছো, আমি নবীকে তোমরা না দেখে তোমরা ভালোবেসেছো, অতএব আমি নবী তোমাদেরকে খালি ফিরাই দিব না।
সহিহ বুখারীর বর্ণনা, আমার দয়াল নবী সেজদার মধ্যে পড়ে যাবেন, আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাক ইয়া হাবিবি, ওগো বন্ধু নবী আমার, আপনি আপনার মাথা মোবারক উঠান।
সহিহ বুখারীর বর্ণনা, আমার দয়াল নবী সেজদার মধ্যে পড়ে যাবেন, আল্লাহ পাক বলবেন, ইরফা রাসাক ইয়া হাবিবি, ওগো বন্ধু নবী আমার, আপনি আপনার মাথা মোবারক উঠান।
আমার নবীজি মাথা মোবারক উঠাবেন, আল্লাহ পাক বলবেন, সাল তুতা, ওগো হাবিব, আজকে আপনি কানবেন না, আজকে তো আপনার কাদার দিন নয়, আজকে তো আপনাকে আমি সুপ্রিম অথরিটি দান করে দিয়েছি, আমি আল্লাহ পাক আপনাকে অর্ডার দিলাম, আপনার আপনি কান্দার কোনো দরকার নাই, আমি আল্লাহ পাক আপনাকে আজকে আপনি আমার কাছে চান আর আমার কাছে আপনি যা চাইবেন, সাল আমার কাছে চান তো তা যা চাইবেন আমি আল্লাহর পক্ষ থেকে দান করে দেওয়া হবে।
আমার নবীজি মাথা মোবারক উঠাবেন, আল্লাহ পাক বলবেন, সাল তুতা, ওগো হাবিব, আজকে আপনি কাঁদবেন না, আজকে তো আপনার কাদার দিন নয়, আজকে তো আপনাকে আমি সুপ্রিম অথরিটি দান করে দিয়েছি, আমি আল্লাহ পাক আপনাকে অর্ডার দিলাম, আপনার আপনি কান্দার কোনো দরকার নাই, আমি আল্লাহ পাক আপনাকে আজকে আপনি আমার কাছে চান আর আমার কাছে আপনি যা চাইবেন, সাল আমার কাছে চান তো তা যা চাইবেন আমি আল্লাহর পক্ষ থেকে দান করে দেওয়া হবে।
আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী, শাফাতের কান্ডারি নবী, তখন আমার আল্লাহ আমার মহান মালিকের দরবারে বলবে, আল্লাহ এই যে দেখো, এগুলো হচ্ছে আমার ফটিকছড়ির জনতা, ওরা আমাকে দেখে নাই, আল্লাহ তোমাকে দেখে নাই, কিন্তু তোমার উপরে ঈমান ছিল, আমি দয়াল নবীর মহব্বত ছিল, আমি রাসূলুল্লাহকে না দেখেও তারা ইয়া রাসূলুল্লাহ বলেছে, তোমাকে না দেখেও তারা নামাজ আদায় করেছে।
আল্লাহর হাবিব নূর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনেওয়ালা নবী, শাফাআতের কান্ডারি নবী। তখন আমার আল্লাহ আমার মহান মালিকের দরবারে বলবে, আল্লাহ, এই যে দেখো, এগুলো হচ্ছে আমার ফটিকছড়ির জনতা। ওরা আমাকে দেখে নাই, আল্লাহ তোমাকে দেখে নাই, কিন্তু তোমার উপরে ঈমান ছিল, আমি দয়াল নবীর মহব্বত ছিল, আমি রাসূলুল্লাহকে না দেখেও তারা ইয়া রাসূলুল্লাহ বলেছে, তোমাকে না দেখেও তারা নামাজ আদায় করেছে।
আল্লাহ তোমার কাছে চাইলাম আমার এই উম্মতগুলাকে তুমি বিনা হিসাবে মাফ করে দাও।
আল্লাহ তোমার কাছে চাইলাম আমার এই উম্মতগুলাকে তুমি বিনা হিসাবে মাফ করে দাও।
আল্লাহ পাক বলবেন, হাবিব, অগবন্ধু নবী আমার, আপনি চাইবেন আর আমি আল্লাহ, অগবন্ধু আপনি চাইবেন আর আমি আল্লাহ দিব না, সেটা হতে পারে না।
আল্লাহ পাক বলবেন, হাবিব অগবন্ধু নবী আমার, আপনি চাইবেন আর আমি আল্লাহ, অগবন্ধু আপনি চাইবেন আর আমি আল্লাহ দিব না, সেটা হতে পারে না।
আপনাকে আমি সেই ক্ষমতা দিলাম গো নবী আমার, আপনি দেন, আপনি দেখেন যাকে ইচ্ছে হয়।
আপনাকে আমি সেই ক্ষমতা দিলাম গো নবী আমার, আপনি দেন, আপনি দেখেন যাকে ইচ্ছে হয়।
আমি আল্লাহ পাক আপনাকে অর্ডার দিয়ে দিলাম, আপনি কোনো হিসাব লাগবে না, কোনো কিতাব লাগবে না, বিনা হিসাব বিনা হিসাবে আমি আল্লাহ পাক আপনাকে সেই ক্ষমতা দিলাম, আপনার ইচ্ছে মতো আপনার উম্মতগুলাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায়া দেন।
আমি আল্লাহ পাক আপনাকে অর্ডার দিয়ে দিলাম, আপনি কোনো হিসাব লাগবে না, কোনো কিতাব লাগবে না, বিনা হিসাব বিনা হিসাবে আমি আল্লাহ পাক আপনাকে সেই ক্ষমতা দিলাম, আপনার ইচ্ছে মতো আপনার উম্মতগুলাকে জান্নাতুল ফেরদাউসে পৌঁছায় দেন।
এজন্য ইমাম সুয়ুতি বর্ণনা করেছেন, আখেরাতের সফলতা হলো যাদেরকে আল্লাহর হাবিব নূর নবী সেই দিন শাফাআত করে হাউজে কাউসারের পানি পান করায়া বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
এজন্য ইমাম সুয়ুতি বর্ণনা করেছেন, আখিরাতের সফলতা হলো যাদেরকে আল্লাহর হাবিব নূর নবী সেই দিন শাফাআত করে হাউজে কাউসারের পানি পান করায় বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন।
এটাই হলো একজন মুমিন ব্যক্তির আখিরাতের চূড়ান্ত সফলতা।
এটাই হলো একজন মুমিন ব্যক্তির আখিরাতের চূড়ান্ত সফলতা।
কোন সুবহানাল্লাহ। বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
বড় করে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আমরা হাসরে নবীজির শাফাআত চাই কি চাই না?
আমরা হাসরে নবীজির শাফাআত চাই কি চাই না?
ডান হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ।
ডান হাত তুলে বলো ইয়া রাসূলুল্লাহ।